দাজ্জালের নাম তো আপনারা শুনেছেন ভয়ঙ্কর পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত বড় ফিতনা আসেনি আসবেও ফিতনা সে তার এক চোখ থাকবে আরেক চোখ এরকম বন্ধ থাকবে এখানে লেখা থাকবে কাফা কোনোভাবেই তাকে দমানো যাবে না হত্যা করা যাবে না আল্লাহ নবী সালাম তাকে হত্যা করবেন যে ব্যক্তি সোরা কাহাফ তেলাওয়াত সুরা কাহাফের প্রথম আয়াত বিশেষ করে মুখস্থ রাখবে আল্লাহ তালা ফিতনাতেজ্জালের ফিতনা থেকে তাকে বাঁচাবেন দাজ্জাল আমাদেরকে যে সমস্ত জিনিস দিয়ে ফেতনায় ফেলবে ওই ফেতনা গুলোর সলিউশন আল্লাহ তালা সুরা কাহাফের ভিতরে রেখে দিয়েছেন

এক হচ্ছে ইমানি পরীক্ষা দুই হচ্ছে সম্পদ দিয়ে পরীক্ষা তিন হচ্ছে জ্ঞান দিয়ে পরীক্ষা চার হচ্ছে ক্ষমতা দিয়ে পরীক্ষা সে ইমানের পরীক্ষায় আমাদেরকে ফেলবে আমি তোমার রব এবং এটা প্রমাণ করার জন্য যা যা দরকার আল্লাহ সে বলবে আমি তোমার রব যদি বিশ্বাস না হয় তোমার বাবাকে যদি জীবিত করে বিশ্বাস করবে অনেকে বলবে হ্যাঁ আমার আব্বাকে জীবিত করে তো তার বাবাকে ঠিকই সে জীবিত করে ফেলবে আসলে শয়তান তার বাবার সুরাত নিয়ে সামনে দাঁড়াবে আরে তাই তো এটাই তো আমার বাবা এটাই তো আমার দাদা মানুষ ফিতনায় পরে যাবে ইমানের সে সেভাবে আসলে এটাই বোঝায় আমার রব। এবং তাকে এত ক্ষমতা দেয়া হবে তার ডান দিকে থাকবে জান্নাত দিকে নাম তার কাছে আল্লাহ এটা দিবে যে তার কথা শুনবে তাকে সে জান্নাতে ঢুকাবে কিন্তু জান্নাতে ঢুকে সে জাহান নামের শাস্তি ভোগ করবে ওটা তার বাইরের মানুষ বুঝবে না অ্যাপারেন্টলি ওটা জান্নাত আর যে তাকে মানবে না তাকে সে জাহার নামে ফেলবে কিন্তু জাহান্নামে নামে ঢুকলেও সে জান্নাতের নাজ ভোগ করবে তাহলে এই যে ইমানের ফেতনায় সে ফেলে দেবে আমাদেরকে তো ইমান কি করে বাঁচাবো এটা সলিউশন আমি দুই নম্বরে সে আমাদেরকে সম্পদ দিয়ে ফেতনায় ফেলবে যার যা লাগবে সে তাই দিতে পারবে যা লাগবে সে যদি আকাশকে বলে আকাশ বৃষ্টি দাও যাকে তারা মানবে ওই এলাকায় বৃষ্টি হবে সুজলা সুফলা শস্য শ্যামলা হবে সে সমস্ত এলাকা ফল মূলে ভর্তি হবে বরক তার বরক আর যা যে এলাকার লোকেরা জনপদের লোকেরা তাকে মানবে না সে বলবে ওখানে বৃষ্টি হবে না হবে ওখানে খরা দুর্ভিক্ষ মাটি ফেটে মানুষ না খেয়ে ফেলে চেতনায় তিন নম্বর হচ্ছে নলেজ তার জ্ঞানের কাছে গোটা বিশ্ব হার মানুষ পূর্বের পরের যত জ্ঞান আছে সব আল্লাহ তাকে দিবুল্লাহরিন এমন কোন প্রশ্ন নেই যেটা দিয়ে তাকে আটকানো যায় যাই জিজ্ঞেস করবেন সব জানতাম সব বলে দেয় ভবিষ্যৎ বানিয়ে বলে দিবে বলবে আগামীকাল ওইখানে অমুক দেশে বোমা বিস্ফোরণ হবে ওখানে দুর্ভিক্ষ হবে হবে ভূমিকম্প হবে হবে সে যা বলবে তাই হবে তার জ্ঞানের এই বহর দেখে মানুষ চেতনায় পড়ে যাবে ক্ষমতা তার ক্ষমতার সামনে সবকিছু একেবারে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে এত ক্ষমতা হবে তার সে যেমনটি বলবে তেমনটি করতে হবে বাতাসের চেয়ে দ্রুত বেগে সে এক দেশ থেকে আরেক দেশে চলে যাবে তো তার এই সমস্ত অলৌকিক ক্ষমতা দেখে মানুষ ফিতনা থেকে বাঁচার জন্য আল্লাহ সুরাক চারটা ঘটনা উল্লেখ করেছেন আপনারা অনেকে দেখে থাকবেন যে সুরা কাহাফের মধ্যে একটা শব্দ আছে যারা কোরআন করেছেন দেখে থাকবেন না দেখলে আজকে পাঠা যে দেখবেন একটা শব্দ আছে ওয়ালিয়াতা লাপটপ দেখবেন কোরআনের মধ্যে এই শব্দটা বোল্ড করা মোটা কালি দিয়ে লেখা বোল্ড দিস ইজ দ্য মিডল অফ দ্য হোলি কোরআন এটা কোরআনের একেবারে মাঝখানে এই শব্দটা এর আগে যত আয়াত তারপরে ঠিক তত আয়াত সুবহানাল্লাহ বিহামদি দিস ইজ দ্য মিডল অফ দ্য হোলি কোরআন এবং এটা সূরা কাহাফের মধ্যে আছে ওয়ালিয়াতা লাপটপ শব্দটা আপনারা দেখবেন এবং এই সূরাটা নবুয়তের পঞ্চম বছরে নাজিল হয়েছিল আবিসিনিয়াতে হিজরতের পূর্বে তখন সাহাবিদের উপর ন সাহাবাদের উপর কঠিন অত্যাচার চলতেছিল ভয়ঙ্কর ধরনের অত্যাচার তো এই সুরাটা নাজিল করে আল্লাহ তালা আমাদেরকে সান্ত্বনা দিলেন এবং বুঝাতে চাইলেন এই অত্যাচার এই জুলুমের শিকার শুধু তোমরাই হচ্ছে না এর আগেও হয়েছে অনেকে সাতজন যুবক ছিল রোমান সাম্রাজ্যে তারা তাদের ইমান বাঁচানোর জন্য এরকম কষ্টের শিকার হয়েছিল এবং তারা যে স্বপ্ন দেখেছিল সেই স্বপ্ন আল্লাহ তাআলা বাস্তবায়ন করেছিলেন তো এই ঘটনাগুলো শুনিয়ে বেসিক্যালি মক্কার যে নবমুসলিম সাহাবারা তাদেরকে আল্লাহ তাআলা সান্তনা দিকছিলেন যে ফ্রাস্ট্রেটেড হওয়ার কিছু নেই ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা মিনি মুমিনিন কথা হবে না চিন্তিত হবে না বিজয় তোমাদেরই হবে যদি তোমরা মুমিন হও তো যদি তোমরা বিশ্বাসী হও তোমাদের ইমানের দাবি তুমি তোমরা সত্যবাদী এই সুরাটা নাজিলের একটা প্রেক্ষাপট আছে মক্কার কোরাইশা কোনোভাবেই যখন অ্যাসোসিয়েশনকে দমাতে পারছিল না তখন তারা প্ল্যান করলো যে আমরা মদিনাতে মদিনা ইহুদিদের কাছ থেকে কিছু জেনে আসি কারণ মক্কাবাসীদের নবী রাসুল ওহি আখেরাত এগুলোর ব্যাপারে কোনো ধারণা ছিল না তো ফলে তারা নজর ইবনে হারেস এবং অকবাইবনে এই দুইজনকে পাঠালো আমরা মদিনায় যাও মদিনা ইহুদিরা থাকে ইহুদিদের কাছে তাওরাত নাজিল হয়েছিল দে আইডিয়া রিগার্ডিং প্রফিটস এন্ড আখেরাত আখেরার কি নবী কি এগুলোর আইডিয়া তাদের আছে তো তাদের দুইজনকে পাঠালো যে তোমরা যে জিজ্ঞেস তাদের জিজ্ঞেস করো যে আমাদের ভাইদের মধ্যে থেকে তো নবী নবী দাবি করে সে কি কিনা আমরা কিভাবে মদিনায় যে খুলে বললো যে আমাদেরই এক ছেলে আমাদেরই এক লোক বয়স চল্লিশ হওয়ার পর থেকে বলে আমি নবী আমার কাছে ওহিয়া আসে আল্লাহ আমার কাছে বাণী পাঠায় আর তিনি আমাকে বাণী বাহক করে পাঠিয়েছেন তোমাদের কাছে এটা আসলে সত্য কিনা আমরা একটু কনফিউশনে আছি তো ইহুদিরা বলল তোমরা যে তাকে তিনটি প্রশ্ন করবে যদি উত্তর দিতে পারে বুঝবে সত্য নবী এক নম্বরে জিজ্ঞেস করবে যে মোহাম্মদ বলতো আসহাবে কাহাফ কারা আসহাবে কাহাফ সম্পর্কে তোমরা কি জানো মানে গুহাবাসী সাতজন যুবকই গুহার ভিতরে আশ্রয় নিয়েছিল ঈমান বাচানোর জন্য মোহাম্মদ তুমি যদি সত্য নবী হও বলো এই ঘটনাটা কি দুই নম্বরে তাকে জিজ্ঞেস করবে জুলকারনাইন বাদশা সম্পর্কে কি জানো সে কিছু জানে কিনা তিন নাম্বারটাকে জিজ্ঞেস করবে মা হুয়া রুহ রুহ কি যে রূপটা দেহে ঢুকলে মানুষ নড়ে চড়ে প্রাণবন্ত একটা অ্যানিমেশন থাকে এটা বের হয়ে গেলে সে ডেড বডি লাশ হয়ে পড়ে থাকে হোয়াট ইজ দ্য অরিজিন অফ রুহ স্পিরিট এই তিনটা প্রশ্নের উত্তর যদি জানে তাহলে আসলে সে সত্য নয় তারা এসে জিজ্ঞেস করলো মোহাম্মদ বলো আসাবে কাহাব চারা বলো জুলকার নাইন কে বলো রুহ কি এই তিনটা প্রশ্নের উত্তর যদি করতে পারো তাহলে বুঝবে তুমি সত্য নবী রাসুল সাহসালাম বললেন ঠিক আছে যা আগামীকাল উত্তর বলে দিব তিনি ইনশাল্লাহ বলতে ভুলে গেলেন রাসুসামের ধারণা ছিল প্রতিদিনই তো জিবরাইল প্রতিদিনের আয়াত আসে তো তারই ধারাবাহিকতায় আগামীকাল আসবে আমি জিজ্ঞেস করে তিনটা উত্তর তারপরের দিন সবাই এসে হাজির কিন্তু জিব্রাইল আলাইসালাম আসেনি রাসুজ সাহায্যে একটু বিব্রত পরিস্থিতিতে বললেন তারা বললো তুমি তো আজকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছো ডেট দিয়েছো বলো উত্তর বলো রাসুল সাহা বললো আজকে নাই আগামীকাল বলে দিলাম

তিনটা প্রশ্নের উত্তর যখন আল্লাহ তালা দিয়ে দিলেন রাশিদাম তাদেরকে সাবলীল ভাষা শুনিয়ে দিলেন তার অবাক হয়ে গেল অবাক হয়ে গেল এইটা হচ্ছে সুরাতুল কাহাফ নাজিল হওয়ার প্রেক্ষাপট এরকম একটা সিচুয়েশনে নবতির পঞ্চম বৎসরে আল্লাহ তালা এই সুরাটা নাজিল করেছেন এই সুরার কিছু ফজিলত আছে রাশিদ ইসলাম জুমার দিনে এই সুরাটা আমাদেরকে তেলাওয়াত করতে বলেছেন আপনারা তেলাওয়াত করেন তো সুরা কাহাফ যদি জেনে না থাকেন আজকে থেকে করবেন

কোনোভাবেই তাকে দমানো যাবে না হত্যা করা যাবে না আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাম তাকে হত্যা করবেন তো যে ব্যক্তি সূরা কাহাফ তেলাওয়াত করবে সূরা কাহাফের প্রথম দশ আয়াত বিশেষ করে মুখস্থ রাখবে আল্লাহ তাআলা আউসিনা মিন ফিতনাতিদ দাজ্জাল দাজ্জালের ফিতনা থেকে তাকে বাঁচাবেন তা আমরা দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে চাই কি চাই না আমরা যেন সূরা কাহাফের প্রথম দশ আয়াত মুখস্থ করি সূরা কাহাফ যেন জুমার দিনে আমরা তেলাওয়াত করি So now the question arises, what ইজ the রিলেশনশিপ এর কারণ হচ্ছে দাদকে যে সমস্ত জিনিস দিয়ে ফেতনাই ফেলবে ওই ফেতনা গুলোর সলিউশন আল্লাহ সুরা কাহাফের ভিতরে রেখে দিয়েছে দাদটা জিনিস দিয়ে আমাদেরকে ফেলবে ট্রায়াল এক নম্বর ঈমানের পরীক্ষা সে আমাদেরকে ফেলবে আমাদের বিশ্বাস নিয়ে চিনিমিণি খেলবেছে এটার সলিউশন আছে সুরা কাফ আমি বলবো استاذ দুই নম্বরে দাজ্জাল আমাদেরকে ফিতনায় ফেলবে দ্য ট্রায়াল অফ ওয়েলথ সম্পদ দিয়ে সে আমাদেরকে ফিতনায় ফেলবে তিন নম্বর দ্য ট্রায়াল অফ নলেজ জ্ঞান দিয়ে সে আমাদেরকে ফিতনায় ফেলবে চার নম্বর দ্য ট্রায়াল অফ পাওয়ার ক্ষমতা দিয়ে সে আমাদেরকে ফিতনায় ফেলবে দাজ্জাল চারটি জিনিস দিয়ে আমাদেরকে পরীক্ষায় ফেলবে কয়টা এক হচ্ছে ইমানি পরীক্ষা দুই হচ্ছে সম্পদ দিয়ে পরীক্ষা তিন হচ্ছে জ্ঞান দিয়ে পরীক্ষা চার হচ্ছে ক্ষমতা দিয়ে পরীক্ষা সে সে ইমানের পরীক্ষা বলবে আমি তোমার রব এবং এটা প্রমাণ করার জন্য যা যা দরকার আল্লাহ তালা তাকে সব দিবেন সে সব করতে পারবে সে বলবে আমি তোমার রব যদি বিশ্বাস না হয় তোমার বাবাকে যদি জীবিত করে বিশ্বাস করবে অনেকে বলবে হ্যাঁ আমার আব্বাকে জীবিত করে দেখেন তো তার বাবাকে ঠিকই সে জীবিত করে ফেলবে আসলে শয়তান তার বাবার সুরাত নিয়ে সামনে দাঁড়াবে আরে তাই তো এটাই তো আমার বাবা এটাই তো আমার দাদা মানুষ ফিতনায় পড়ে যাবে ইমানের ফেতনায় সে ভাববে আসলে এটাই বোধহয় আমার রব এবং তাকে এত ক্ষমতা দেয়া হবে তার ডান দিকে থাকবে জান্নাত বা দিকে জাহান্ন তার কাছে আল্লাহ এটা দিবে যে তার কথা শুনবে তাকে সে জান্নাতে ঢুকাবে কিন্তু জান্নাতে ঢুকে সে জাহান নামের শাস্তি ভোগ করবে ওটা তোর বাইরের মানুষ বুঝবে না অ্যাপারেন্টলি আর যে তাকে মানবে না তাকে সে জাহার নামে ফেলবে কিন্তু ঢুকলেও সে জান্নাতের নাজ করবে তাহলে এই যে ইমানের ফেতনায় এসে ফেলে দেবে আমাদেরকে তো ইমান কি করে বাঁচাবো এটা সলিউশন আমি আপনার দুই নম্বরে সে আমাদেরকে সম্পদ দিয়ে ফেতনায় ফেলবে যা যা লাগবে সে তাই দিতে পারবে সে যদি আকাশকে বলে আকাশ বৃষ্টি দাও যাকে তারা মানবে ওই এলাকায় বৃষ্টি হবে সুজলা সুফলা শস্য শ্যামলা হবে সে সমস্ত এলাকা ফল মূলে ভর্তি হবে বরক তার বরক আর যা যে এলাকার লোকেরা জনপদের লোকেরা তাকে মানবে না সে বলবে ওখানে বৃষ্টি হবে না হবে ওখানে খড়া দুর্ভিক্ষ মাটি ফেটে চলছে মানুষ না খেয়ে মরবে মহামারী দুর্ভিক্ষ দেখা যাবে তখন বিশ্ববাসী মনে করবে এটাই বোধহয় আমাদের রব তার মানে সম্পদ দিয়ে ফেতনায় ফেলে দেবে তিন নম্বর হচ্ছে নলেজ তার জ্ঞানের কাছে গোটা বিশ্ব হার পূর্বের পরের যত জ্ঞান আছে সব তাকে দিবে এমন কোনো প্রশ্ন নেই যেটা দিয়ে তাকে আটকানো যায় যাই জিজ্ঞেস করবেন সব জানতা সব বলে দেয় ভবিষ্যৎ বানিয়ে বলে দিবে বলবে আগামীকাল ওইখানে অমুক দেশে বোমা বিস্ফোরণ হবে ওইখানে ওখানে দুর্ভিক্ষ হবে হবে ভূমিকম্প হবে হবে সে যা বলবে তাই হবে তার জ্ঞানের এই বহর দেখে মানুষ ফিতনায় পড়ে যাবে চার নম্বর হচ্ছে দ্য ট্রায়াল তার ক্ষমতার সামনে সবকিছু একেবারে বিচ্ছিন্ন হয়ে যাবে এত ক্ষমতা হবে তার সে যেমনটি বলবে তেমনটি করতে হবে বাতাসের চেয়ে দ্রুত বেগে সে এক দেশ থেকে আরেক দেশে চলে যাবে তো তার এই সমস্ত অলৌকিক ক্ষমতা দেখে মানুষ ফিতনায় পড়ে যাবে এবং এই ফিতনা এই পরীক্ষার মুহূর্ত গুলোতে মানুষ কিভাবে নিজেকে ধরে রাখবে তার সলিউশন আল্লাহ এক নাম্বার হচ্ছে আসাবে কাহা যুবকদের ঘটনা সাতজন যুবকদের ঘটনা ইমান কি করে বাঁচাবেন সলিউশন ওখানে সম্পদ সম্পদদের ফিতনা থেকে কিভাবে নিজেকে বাঁচাবেন এজন্য একজন বাগানওয়ালার ঘটনা আল্লাহ সেখানে জ্ঞানের ফিতনা থেকে কি করে বাঁচবেন এজন্য আল্লাহ তালা মুসা আলাইসাল্লাম এবং ফিজির আলাইসালামের ঘটনা সেখানে উল্লেখ করেছেন আর ক্ষমতার ফিতনা থেকে কি করে বাঁচবেন এটা বোঝানোর জন্য আল্লাহ তালা জুলকার নাইনের ঘটনা উল্লেখ করেছেন চারটা ফিতনা থেকে বাঁচার জন্য কয়টা ঘটনা